জি বাংলা কর্তৃপক্ষ এই রান্নাঘর থেকে সুদীপাকে সরিয়ে দিয়েছে। হয়তো অনুষ্ঠানটা ভবিষ্যতে অন্য কেউ কন্টিনিউ করবে, অন্য কেউ অ্যাঙ্কারিং করবে, কিন্তু জি বাংলার থ্রু দিয়েই তো আজকে তার পরিচয়টা এসেছিল। এবং এই জি বাংলাতেই সবাই জানে যে সুদীপা রান্নাঘরে একটা অন্যতম মুখ, এখানে নতুনত্ব রান্না শেখানো হয়।
আমি জানতাম না যে ওখানে গরুর মাংস রান্না হবে, কিন্তু গিয়ে দেখলাম কুরবানির ঈদে যখন গরুর মাংস রান্না।
আজকে আরেকটা ভিডিও নিয়ে এসে গেছি, সেটা হচ্ছে রিসেন্টলি সবাই জানতে পেরেছেন নিশ্চয়ই যে সুদীপা চ্যাটার্জি, যিনি জি বাংলার রান্নাঘরের অন্যতম অ্যাঙ্কার, বেশ কয়েক বছর ধরে তিনি এই একটা one of the prominent show এর একটা অ্যাঙ্কারিং করে এসেছেন এবং এই রান্নাঘরের সুবাদেই তাকে সবাই চিনেছেন যে উনি একজন রন্ধন শিল্পী বা বলা চলে কুকিং স্পেশালিস্ট। বিভিন্ন ধরনের ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, কন্টিনেন্টাল সব রকমের রান্না নিয়ে তিনি রেসিপি করে থাকেন, স্পেশালি বাঙালি। যেহেতু চ্যানেলটা বাংলা চ্যানেল, তো রান্নাঘরে তার সৌজন্যে জি বাংলার এই অনুষ্ঠানটাও যথেষ্ট সুখ্যাতি পায় এবং বহু মানুষজন এই অনুষ্ঠানে তাদের প্রমোশন বলুন, তাদের বিভিন্ন ধরনের কোয়ালিটি, তাদের ট্যালেন্ট এগুলো দেখিয়ে গেছেন এই রান্নাঘরেতে। সম্প্রতি যেটা ঘটেছে যে ওপারে এপারের বাংলা এরকম একটা অনুষ্ঠান ছিল। এইরকম একটা অনুষ্ঠানে বাংলাদেশে গেছিলেন সুদীপা এবং সেখানে গিয়ে তিনি জানতে পারেন যে ওখানে একটা গরুর মাংস রান্নার চলছে। মানে অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানটাতে গেছিলেন গেস্ট হিসেবে, তো ওখানকার যে হোস্ট আছে তিনি তাকে গরুর মাংসের একটা রেসিপি করে দেন এবং অনুষ্ঠানটার প্রথমেই তিনি বলেন যে আমি আজকে সুদীপাকে এই গরুর মাংসটি রান্না করে খাওয়াবো। তো ন্যাচারালি এবার যেহেতু উনি ওখানে গেছেন এবং গিয়ে তিনি অনুষ্ঠানটা কন্টিনিউ করেছেন, তারপর যখন এই অনুষ্ঠানটা হঠাৎ করে যখন ফেসবুক বা ওদের যে চ্যানেলে এটা দেখানো হয়েছিল সে টেলিকাস্ট হওয়ার পরেই জি বাংলা কর্তৃপক্ষ এই রান্নাঘর থেকে সুদীপাকে সরিয়ে দিয়েছে। হয়তো অনুষ্ঠানটা ভবিষ্যতে অন্য কেউ কন্টিনিউ করবে, অন্য কেউ অ্যাঙ্কারিং করবে, কিন্তু জি বাংলার থ্রু দিয়েই তো আজকে তার পরিচয়টা এসেছিল এবং এই জি বাংলাতেই সবাই জানে যে সুদীপা রান্নাঘরে একটা অন্যতম মুখ, এখানে নতুনত্ব রান্না শেখানো হয়। তো এরপর কি হলো, চারদিকেই ট্রোল হতে শুরু করে, ট্রেন্ডিং হতে শুরু করে। তার পরবর্তী সময় দেখা গেল যে সুদীপা ফেসবুক এবং ইউটিউব দুটো জায়গাতেই একটা বাইট দিয়েছে যে সে আসলে বুঝতে পারেনি যে ওখানে গেছে এবং গিয়ে জানতে পারে যে সেই স্পটে গরুর মাংস রান্না হচ্ছে। আচ্ছা, এ ব্যাপারে একটুখানি বলি, একটু ডিটেলসে না বললে অনেকে হয়তো বুঝতে পারবে না যে হয়েছেটা কি। হয়েছেটা হচ্ছে এরকম যে এই মাসেরই মোস্ট প্রবলি চোদ্দ পনেরো তারিখ করে আহ ঈদুজ্জোহা ছিল, তো ওখানে বাংলাদেশে তাকে ইনভাইট করা হয়েছিল একটা রান্নার অনুষ্ঠানের জন্য। তো তিনি ঈদুজ্জোহার আগেই ওখানে পৌঁছেছিলেন এবং তার ইউটিউব চ্যানেল থেকে দেখা যাবে যে বাংলাদেশে ঘুরছেন, কক্সবাজার, ঢাকা বিভিন্ন জায়গায় তিনি ঘুরছেন, শপিং করছেন, ইলিশ মাছ কিনছেন, ইলিশ মাছের কিছু রেসিপি ওখানে থেকেই তিনি করেছেন যেগুলো ইউটিউবে অলরেডি টেলিকাস্ট হয়েছে। মানে যে চ্যানেলটা সুদীপার নিজস্ব চ্যানেল, sudipar rannaghor বলে, এবং সেটা আবার স্পন্সর করছে ফরচুন, সেখানে অলরেডি ইলিশের ওপর বিভিন্ন রকমের রেসিপি দেখানো হয়েছে।
তো যে পারপাসে ওখানে বাংলাদেশে যাওয়া হয়েছিল সেই পারপাসে গিয়ে তিনি জানতে পারেন যে অনুষ্ঠানটা ওপারে এপারে বাংলা বা এপারে ওপারে রান্না এরকম সামথিং কিছুটা নাম, এপারে ওপারে রান্না বলে যে অনুষ্ঠানটা, সেখানে তিনি গিয়ে জানতে পারেন যে বাংলাদেশে গরুর মাংস রান্না হচ্ছে। এবং তিনি এটা আরো জানতে পারেন যে সেই সময় ঈদ ছিল, তো কোরবানির যে ঈদে গরুর কোরবান করা হয়েছিল সেখানে সেটা রান্না করা হচ্ছে এবং সেখানে ওই কোফতা সামথিং গরুর মাংসের কোফতা বলা হচ্ছে, তো কোফতার কি কি নিয়ম থাকে, জল বের করা, হিউমিডিটি মেনটেন করা, এই সমস্ত তিনি জ্ঞান ট্যান দিচ্ছেন, সেই ভিডিওতে দেখা যাচ্ছে।
আমরা তাহলে রান্নার দিকে চলে যাই। হ্যাঁ,
তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু মাংসের কোফতা, বাট এই কোফতাটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু তোমার ভাজতে হবে না, না একটু ডিফারেন্ট ওয়েতে, সেটাই হচ্ছে বিশেষত্ব।
আচ্ছা, কোফতা ভাজতে হবে না? সে কি?
এটা দেখিয়ে দিচ্ছি। এখানে গরু মাংসের কিমা আছে, এটা একদম কিমা করে পানি ঝরিয়ে রাখা হয়েছে।
হুম, ও একটা মিহি কিমা হয় আর একটা হয় একটু মাংস মাংস থাকবে কিমা।
হুম, মাংস থাকে, হ্যাঁ।
ওই মাংস মাংস কিমাটা কিন্তু কিমার ঘুগনি বা কিমা কারি বা কিমা।
যাই হোক, সেটা যখন টেলিকাস্ট হলো তো ন্যাচারালি বাঙালি, তার মধ্যে আমরা হিন্দু, তো সব মিলিয়ে উনি একজন পাবলিক ফিগার, সেখানে গিয়ে গরুর মাংসর একটা অনুষ্ঠানে রিপ্রেজেন্ট করছেন, এটা অনেকেই নিতে পারেনি। অবশ্যই বাঙালির এবং হিন্দুদের ভাবাবেগে ধাক্কা মেরেছে। জি বাংলা কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে তাকে এই অনুষ্ঠানটি থেকে সরিয়ে দেয় এবং তিনি নিজেও বুঝতে পারেননি যে একটা এরকম বড় অনুষ্ঠানে তিনি মুখ, তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তার কাছে একটা বড় ধাক্কা। হয়তো ভবিষ্যতে তার ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইবার থাকবে বা তার চ্যানেলটা মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য থাকবে সেটাও একটা বড় বিষয়। এমত অবস্থায় তিনি ব্যাপারটাকে হ্যান্ডেল করার জন্য সাথে সাথে একটা বাইট দেন, গিয়ে বলেন যে তিনি বুঝতে পারেননি যে এখানে এটা বলা হয়েছে এবং তার সাথে আরো নানা অনেক কথা বলেছেন, সেগুলো আপনারা ভিডিও ক্লিপিংসে দেখলেই বুঝতে পারবেন। আপনারাও দেখুন উনি কি কি বলেছেন ঠিক এক্স্যাক্টলি,
এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর কারোর।
শুনুন আপনারাও।
তারা তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো। এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কারণ আমি তো সত্যি কোনো অন্যায় করিনি। এবার গন্ডগোলটা হলো কোথায়? তারিন জাহান অনুষ্ঠানটা শুরু করতে গিয়ে যে ক্লিপটা আপনারা ভিডিও ক্লিপ দেখছেন, সেখানে ভুলবশত বলে ফেলে, যেটা হয় না ক্যাজুয়ালি বলে ফেলে, সুদীপা আজকে তোমাকে আমি গরুর মাংস রান্না করে খাওয়াবো। অ্যাকচুয়ালি তারিন আর আমি খুব বন্ধু হয়ে গিয়েছি, খুব সুন্দর আড্ডা দিচ্ছিলাম, বন্ধু হয়ে গেছিলাম। তো ও একজন বন্ধুকে welcome করতে গিয়ে কথাটা বলে ফেলেছে, কিন্তু বলেই আবার সেটাকে সঙ্গে সঙ্গে কারেক্ট করেও বলেছে আমি আজকে আপনাদের সবার জন্য গরুর মাংস।
এখানে উনি বলছেন যে অ্যাঙ্কার প্রথমে বলেছিলেন যে গরুর মাংস করে খাওয়ানো হবে, তারপর তিনি সেটাকে অ্যাডজাস্ট করার জন্য বা ব্যাপারটাকে ম্যানেজ করার জন্য বলেন যে আজকে তোমাকে আমি গরুর মাংস কি করে কোপ্তা বানায় সেটা শেখাবো। কিন্তু তার সাথে সাথে উনি ভেবেছিলেন যে এডিটার বা এডিটিং করেন যারা ম্যানেজার, সেটা হয়তো ক্লিপিংসটা বাদ দেবে যে তোমাকে করে খাওয়াবো, সেটা বাদ দেয়নি, সেটাও টেলিকাস্ট হয়ে গেছে। তো এই সব মিলেমিশে সুদীপার তো মুখ পুড়েছে এবং একটা বাঙালির ভাবাবেগকে ধাক্কা মেরেছে, আবেগকে ধাক্কা মেরেছে। হিন্দু হয়ে একজন বাঙালি ব্রাহ্মণের মেয়ে হয়ে কি করে গরুর মাংস রান্নার রেসিপি করতে চলে গেলেন সেটা নিতে পারেননি। উনি আবার এটাও বলেছেন যে বাংলাদেশে যিনি গেছেন সেখানকার ভালো এনজয় করেছিলেন, যিনি অ্যাঙ্কার ছিলেন তার সাথে ভালো বন্ধুত্ব হয়ে গেছিল, অনেক গল্প টল্প হয়েছে, অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করা হয়েছে, তারপরেও কি করে এরকম একটা কাণ্ড উনি বুঝতে পারেননি। তো সব মিলিয়ে এখন সুদীপার তো খুব খারাপ সিচুয়েশন, উনি কিভাবে হ্যান্ডেল করবেন। এর আগেও অনেক রকম কথা বলেছেন, কখনো অরিত্র দত্তকে পিক করেছিলেন, কখনো তাকে পোক করার জন্য, বা নানা রকম কলকাতার টলিউড ইন্ডাস্ট্রির অনেকের সাথে অনেক রকম আহ কি বলবো রীতিমতো একটা দ্বন্দ্ব বলা চলে বা কন্ট্রাডিকশন বলা চলে, গসিপ বলা চলে, এগুলোর মধ্যে নাম জড়িয়েছিল। কিন্তু এখন তিনি তার কর্মসূত্রে ওখানে গিয়ে যেভাবে তার মুখটা পড়লো, এরপর ভবিষ্যতে সুদীপার অ্যাকসেপ্টেবিলিটি, রান্না বিষয়ক ব্যাপার স্যাপার নিয়ে কতটা মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা থাকবে সময় বলবে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। Stay tune Bong stories. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখতে থাকুন বং স্টোরিজের আরো অন্যান্য ভিডিওগুলো।